আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো। আমাদের চেষ্টা থাকবে যেন আলোচনাটা সবার জন্য, মানে যারা দ্রুত কিন্তু ভালোভাবে বিষয়টা বুঝতে চান তাদের জন্য সহজ হয়। আমরা সূরা আল-বাকারার একশো সাত নম্বর আয়াতটি নিয়ে কথা বলবো, তাই না?
হুম এর মূল কথা, প্রেক্ষাপট আর আমাদের জীবনের প্রাসঙ্গিকতা, এই সব নিয়েই আলোচনা হবে।
তো আয়াতটা হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর একশো সাত। আপনি যদি আয়াতটা একটু তেলাওয়াত করতেন।
হ্যাঁ, অবশ্যই। আয়াতটি হল, আলাম তালাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির।
এর বাংলা অর্থটা যদি একটু বলেন।
আসলে কি তুমি জানো না যে আল্লাহর কাছেই পৃথিবীর অসীম রাজ্য রয়েছে এবং তোমাদের কোনো রক্ষাকারী কিংবা কোনো সাহায্যকারী নেই তার বাইরে? এর সহজ বাংলা অর্থ হল, তুমি কি জানো না যে আসমান সমূহ ও জমিনের সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহরই, আর আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক বা সাহায্যকারী নেই?
হুম, তুমি কি জানো না? শুরুতেই একটা প্রশ্ন আর তারপর সরাসরি ঘোষণা, আসমান জমিনের মালিকানা আল্লাহর, আর তিনি ছাড়া কোনো অভিভাবক বা সাহায্যকারী নেই। খুবই শক্তিশালী কথা।
একদম। আর এর একটা শানে নজুল বা প্রেক্ষাপটও আছে, জানেন?
ও আচ্ছা, সেটা কি রকম?
আসলে সেই সময়ে মানে মক্কা এবং মদিনার আশেপাশে কিছু ইহুদি এবং মুশরিক ছিল। তারা ভাবত যে আল্লাহ তো আছেন, কিন্তু তাদের পূর্বপুরুষরা বা তাদের নিজেদের বানানো দেবদেবীরাও বিপদে আপদে রক্ষা করতে পারে, মানে সাহায্য করতে পারে।
মানে আল্লাহর পাশাপাশি অন্য শক্তির উপরও ভরসা করত।
ঠিক তাই। তো এই আয়াতটা নাজিল করে আল্লাহ এই ভুল ধারণাটা একদম ভেঙে দিচ্ছেন। তিনি খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, সার্বভৌমত্ব মানে সমস্ত ক্ষমতা, সেটা কেবল তারই, আর তিনি ছাড়া সত্যিকার অর্থে আসলেই কোনো অভিভাবক বা সাহায্যকারী নেই।
বুঝলাম, তার মানে এটা শুধু একটা সাধারণ কথা নয়, বরং একটা নির্দিষ্ট ভুল ধারণার সংশোধন। এই প্রেক্ষাপটটা জানার পর আয়াতের গুরুত্বটা যেন আরও পরিষ্কার হল। তাহলে এর থেকে আমরা মূল কি কি শিক্ষা নিতে পারি?
দেখুন, প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষা হল এই যে আসমান আর জমিন, মানে পুরো সৃষ্টিজগৎ, এর একছত্র মালিকানা, নিরঙ্কুশ ক্ষমতা, সেটা শুধু আল্লাহর। আমরা যা কিছু দেখি, ভোগ করি, ব্যবহার করি, সবই আসলে আল্লাহর তরফ থেকে পাওয়া একটা অস্থায়ী দান বলতে পারেন।
অস্থায়ী দান, হুম। আর দ্বিতীয় শিক্ষা?
দ্বিতীয়ত, আল্লাহ ছাড়া আর অন্য কারো ওপর, অন্য কোনো শক্তির ওপর চূড়ান্তভাবে নির্ভর করাটা আসলে অর্থহীন, কারণ তিনি একমাত্র সত্যিকারের অভিভাবক, মানে ওয়ালি, এবং সাহায্যকারী, মানে নাসির। দুনিয়া হোক বা আখিরাত, সবকিছু চূড়ান্ত নিয়ন্ত্রণ শুধু তারই হাতে।
এই বিশ্বাসটাই তো তাওহীদ, তাই না? আল্লাহর একত্ববাদ।
একদম।
এটাই তাওহিদের মূল কথা। শুধু আল্লাহ এক, এটা মুখে বলাই তাওহিদ না, বরং তার ক্ষমতা, তার কর্তৃত্ব, তার অধিকারে যে আর কেউ ভাগ বসাতে পারে না, এই বিশ্বাসটা অন্তরে ধারণ করাটাই আসল তাওহিদ। যখন এই আয়াত বলছে আল্লাহ ছাড়া আর কোনো ওয়ালি বা নাসির নেই, তখন আল্লাহর ক্ষমতায় অন্য কারো অংশীদারিত্বের ধারণাকে সরাসরি নাকাচ করে দেওয়া হচ্ছে।
নির্ভরতার জায়গাটা শুধু আল্লাহতে স্থির করা।
ঠিক, যখন নির্ভরতার জন্য মনটা পুরোপুরি আল্লাহর দিকে ঘুরে যায়, তখনই তাওহিদের উপলব্ধিটা পূর্ণ হয়।
বিষয়টা এখন আরও পরিষ্কার লাগছে। ওকে, আচ্ছা, এই ধারণাটা তো বেশ গভীর। এটাকে সহজে বোঝার জন্য কিছু উদাহরণ বা উপমার কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, কিছু চমৎকার উপমা আছে। ধরুন একটা দেশের কথাই ভাবুন। দেশের সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? শাসকের হাতে, তাই না? সাধারণ মানুষ তো সেই দেশের নিয়ম মেনে বসবাস করে।
হ্যাঁ, তা তো বটেই।
ঠিক তেমনি এই আসমান আর জমিনের আসল মালিক, সার্বভৌম ক্ষমতার অধিকারী হলেন আল্লাহ। আমরা মানে মানুষ এবং অন্য সব সৃষ্টি তার অধীনে এখানে আছি। আরেকটা উদাহরণ দেওয়া যায় ভাড়া বাড়ির।
ভাড়া বাড়ি, সেটা কিভাবে?
ধরুন আপনি একটা বাড়ি ভাড়া নিলেন। আপনি সেখানে থাকছেন, ব্যবহার করছেন, কিন্তু বাড়ির আসল মালিক তো অন্য কেউ, তাই না? আপনার থাকাটা সাময়িক। আমরাও এই পৃথিবীতে অনেকটা সেরকমই। সবকিছু ভোগ করছি, কিন্তু আসল মালিকানা আল্লাহর। আমরা শুধু অস্থায়ী ব্যবহারকারী।
বাহ, এটা খুব ভালো একটা উপমা। আমাদের অবস্থানটা স্পষ্ট করে দেয়।
আরেকটা উদাহরণ হতে পারে আধুনিক প্রযুক্তি নিয়ে। ধরুন খুব উন্নত একটা যন্ত্র, কিন্তু বিদ্যুৎ বা কোনো পাওয়ার সোর্স ছাড়া কি সেটা চলবে?
না, একদমই না, অচল হয়ে পড়বে।
ঠিক, এই পুরো সৃষ্টি জগৎটাও সেরকম। আল্লাহ হচ্ছেন সেই মূল শক্তির উৎস। তিনি ছাড়া, তার ইচ্ছা বা অনুমতি ছাড়া এই জগৎ অচল, অসহায়। এই উপমাগুলো আমাদের নিজেদের সীমিত ক্ষমতা আর আল্লাহর অসীম ক্ষমতার একটা ধারণা দেয়।
আসলে এই উদাহরণগুলো শোনার পর নিজের ক্ষমতা বা মালিকানার ধারণা যে কতটা ধুনকো সেটা বোঝা যায়। আচ্ছা, আলোচনার আরেকটা দিকে আসি। কিছু বিজ্ঞান ভিত্তিক পর্যবেক্ষণের কথাও নাকি এর সাথে সম্পর্কিত, সেটা কিভাবে?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং দিক। যেমন ধরুন জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি। বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আছে, নক্ষত্র আছে, গ্রহ আছে, সবই এক অবিশ্বাস্য সুশৃঙ্খল নিয়মের মধ্যে চলছে। কোনো সংঘর্ষ হচ্ছে না, সবকিছু নিখুঁতভাবে ঘুরছে।
হ্যাঁ, এটা তো আমরা জানি, এক অকল্পনীয় শৃঙ্খলা।
এই যে বিশাল এক ব্যবস্থা এত নিখুঁতভাবে চলছে, এটা কি এমনি এমনি হতে পারে?
এটা কি একজন একক নিয়ন্ত্রক, একজন পরিকল্পনাকারীর দিকে ইঙ্গিত করে না? আয়াত তো এটাই বলছে, আসমান ও জমিনের মালিকানা, নিয়ন্ত্রণ সবই আল্লাহর।
ঠিক। পদার্থবিজ্ঞানের কথাও কি বলা যায়?
অবশ্যই। ফিজিক্সের যে মৌলিক সূত্রগুলো আছে, যেমন ধরুন মাধ্যাকর্ষণ শক্তি বা শক্তির সংরক্ষণ নীতি, কনজারভেশন অফ এনার্জি, এগুলো কি? এগুলো যেন আল্লাহরই তৈরি করা প্রকৃতির নিয়ম বা আইন। সবকিছু এই নিয়ম মেনেই চলছে।
জীববিজ্ঞানের দিক থেকেও কি কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, আছে। একেবারে ক্ষুদ্র পর্যায়ে ভাবুন। আমাদের শরীরের প্রতিটি কোষ, তার ভেতরে যে জটিল সব কর্মকাণ্ড চলছে, ডিএনএ রেপ্লিকেশন, প্রোটিন সিনথেসিস, সব একটা নির্দিষ্ট প্রোগ্রাম বা বিধান অনুযায়ী হচ্ছে। মনে হয় যেন প্রতিটি কোষ আল্লাহর অনুমতি নিয়েই কাজ করছে।
বাহ, একেবারে মাইক্রো লেভেল পর্যন্ত একই নিয়ম।
এমনকি সমাজবিজ্ঞানের দিকে তাকালেও এর প্রতিধ্বনি পাওয়া যায়। মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, কোনো শক্তি বা কোনো মাধ্যমের উপর চূড়ান্তভাবে ভরসা করে ফেলে, তখন কি হয়? প্রায়শই দেখা যায় সে হতাশ হয়, ব্যর্থ হয়। কারণ অন্য সব সহায়তাই অস্থায়ী, পরিবর্তনশীল। একমাত্র আল্লাহই হলেন স্থায়ী এবং চূড়ান্ত আশ্রয়।
তাহলে আমরা যেদিক থেকেই দেখি না কেন, মহাবিশ্বের বিশালতা থেকে শুরু করে বিজ্ঞানের সূত্র, এমনকি মানব সমাজ পর্যন্ত সবখানেই যেন একই সত্য বেরিয়ে আসছে।
একদম। সত্য একটাই, আসমান ও জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ, আর তিনি ছাড়া মানুষের জন্য কোনো চূড়ান্ত অভিভাবক বা সাহায্যকারী নেই।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাই মূল বার্তা। আর এই উপলব্ধিটা জীবনে ধারণ করা খুব জরুরি, কারণ এটা আমাদের ভরসা, আমাদের তাওয়াক্কুল আল্লাহর উপর বাড়াতে সাহায্য করে। যখন একজন মানুষ এটা বুঝতে পারে যে আসল সাহায্যকারী আল্লাহ, তখন দুনিয়ার ছোটখাটো উপায় উপকরণের উপর থেকে তার নির্ভরতা কমে আসে। সে তখন মূল উৎসের দিকে ফেরে।
এটা জীবনের কঠিন সময়ে নিশ্চয়ই অনেক শক্তি যোগায়।
অবশ্যই, এটা এক ধরনের মানসিক প্রশান্তি এবং স্থিরতা এনে দেয়, কারণ সে জানে চূড়ান্ত ক্ষমতার মালিক কে।
আলোচনাটা সত্যিই খুব ভালো লাগল। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা যে আলোচনাটা করলাম, যদি সত্যিই মহাবিশ্বের বিশাল সৃষ্টি থেকে শুরু করে আমাদের শরীরের একটা অতি ক্ষুদ্র কোষ পর্যন্ত সব কিছুই আল্লাহর এমন নিখুঁত নিয়ন্ত্রণে চলে, তারই ইচ্ছায় চলে, তাহলে এই গভীর উপলব্ধিটা আমাদের প্রতিদিনের জীবনের যে ছোট ছোট উদ্বেগ, ভয়, চ্যালেঞ্জ বা আমরা যাদের উপর নির্ভর করি সেই জায়গাগুলোকে দেখার দৃষ্টিভঙ্গি ঠিক কিভাবে বদলে দিতে পারে, এটা নিয়ে আমরা প্রত্যেকেই হয়তো একটু ভাবতে পারি। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।